নাম হচ্ছে অ্যাডভোকেট বাবুল রবি দাস। আমার সাথে আছে সুধীর তির্কি, কেন্দ্রীয় কার্যালয় কোষাধ্যক্ষ। আর দাদার কি যেন নাম?
গণেশচন্দ্র। হ্যাঁ,
গণেশচন্দ্র রবি দাস। আর আপনার নাম কি জানো দাদা?
নরেশচন্দ্র দাস।
নরেশচন্দ্র রবি দাস। তো এখানে আমরা রবিদাস সম্প্রদায়, আর ইনি হচ্ছেন আমাদের রবিদাস সম্প্রদায়ের পুরোহিত। তো আমার একটা প্রশ্ন হলো, যেমন কর্ম তেমন ফল। আমি যদি লুট করি, খুন করি, ডাকাতি করি, ছিনতাই করি, করে আমি মারা যাই, তাহলে এইটা কি শ্রাদ্ধ করে যদি আমার ছেলে মেয়ে 1 লক্ষ টাকা খরচা করে খাওয়ায়, তাহলে কি ওই যে খুনি, যে ডাকাতি করলো, ওর আত্মা কি মুক্তি পাবে?
না, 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 এটা কখনো বিধান নাই।
এই যে এখানে সাধু পুরোহিত যারা আছেন, উনি বলতেছেন তার আত্মা 1 লক্ষ কেন, 1 কোটি টাকা খরচা করলেও তার আত্মা কোনো মুক্তি হবে না। এই কারণে হবে না, ওর হিসাব ওকেই দিতে হবে।
হ্যাঁ।
তাহলে আমার প্রশ্ন হলো, তাহলে আমরা শ্রাদ্ধ শান্তিতে আমরা মাছ করি, মাংস করি, ডিম করি, পায়েস করি, লুচি করি, পুরি করি, দই মিষ্টি সব করি, তো এইটা করার অর্থটা কি? আমরা এমন কি অনুষ্ঠান করতে পারি না যে অনুষ্ঠান সবার শ্রদ্ধা হবে বা নিরামিষ দিয়ে করা যায়, এমন কি করা যায় কিনা?
100 বার করা যাবে।
তো সাধু এখানে গণেশবাবু আছেন, বহু পুরনো লোক, তো আমরা মনে করি উনি ওনার খুব সুন্দর একটা মতামত দিয়েছেন। তো আগামীতে আমরা যদি এরকম একটা অনুষ্ঠান করি, আপনি সহ এরকম মতামত দিলে আমাদের সমাজের চিত্রটা পাল্টে আমরা দিতে পারি। আমরা এই ঋণ করে যাওয়া যারা খাওয়ায়, ওই লোকটার আপনারা একবার চিন্তা করে দেখেন তো, যে জমি বন্ধক থেকে খাওয়ালো, গরু বিক্রি করে খাওয়ালো, ঋণ করে খাওয়ালো, তা ওই পরিবারটার একবার বাঁচে থাকার সুযোগ সুবিধাটা আমাদের দিতে হবে না? না দিয়ে তারপর আরও ঠাসে ধরে সব খাওয়াই নিয়ে আমরা এক পেট খাই, মাছ মাংস খাই, চলে গেলাম। এটা কি ধরনের বিধান? অতএব এই ধরনের বিধান আমরা মনে করি একটু সমাজ থেকে পরিত্যাগ করা দরকার। পরিত্যাগ করে নতুন নিয়ম, অতিরিক্ত শ্রাদ্ধ সময় নিরামিষ দিয়েই করার পক্ষে গণেশবাবু বলছেন। দুটা কথা বলেন একটু।
না বাবা, আপনার কথা তো সঠিক বলছেন। এখানে আমি বিধানে পাইছি যে একটা অর্থসত্ত্ব যারা আছে, সে যদি 100 মানুষকে সেবা দিতে পারে, একটা মানুষ গরিব, সে 10টা মানুষকে দিতে পারে, তো তাহলে 10টা মানুষকে সেবা দিলে যা হবে, একটা মানুষ 100 মানুষকে সেবা দিল তাই হবে, সমান সমান হবে। কিন্তু আপনি গরিব মানুষ, হ্যাঁ, যে আপনি দেনা দফা করে ঋণ করে আপনারা অনুষ্ঠান করবেন, এটা কখনো বিধান নয়। না, আপনার কথাটা আমি সঠিক, এটা ভালো লাগলো।
তা আমরা আশা রাখি যে বলা হয় একটা কথা, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। মরে গেলে ওই লোক কোনদিন স্বর্গে যায় না। আরে বাঁচে থাকতে এই যে ইনার সাথে এই যে বসে গল্প করতে, এটাই স্বর্গ। ইনি আরেক পরিবারের সাথে মিলেমিশে থাকতেছেন, হিন্দু মুসলমান বৌদ্ধ সবার সাথে, এটাই স্বর্গ। আর যদি নরক কোনটা, আমি যদি কারোর সাথে গন্ডগোল করি, কারো যদি লুট করি, কারো যদি আমি ছিনতাই করি, তাহলে দেখবেন এখানে কারোর সাথে কারো মিল হচ্ছে, এটাই নরক। এই কারণে কবি ওই ভাষাটা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, অপকর্ম করাটাই হচ্ছে নরক, বুঝছেন না?
ইয়েস, খুব সুন্দর। আমরা সাধু বাবাজিকে আরো দীর্ঘ জীবন কামনা করি, উনি যেন আরো বেশি দিন বাঁচে, বেঁচে আমাদের সমাজের সংস্কারমূলক কাজে যেন এগিয়ে আসে, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। এটা হচ্ছে গাইবান্ধা জেলার অন্তর্গত গোবিন্দগঞ্জ থানাধীন, এটা হচ্ছে খামারপাড়া, এটাকে বলা হয় সাপমারা। আমাদের এখানে রবিদাস সম্প্রদায়ের অনেক বসবাস করে এবং আমরা আজকে দেখতে আসছি, দেখতে আসি যে তাৎক্ষণিক সাধু বাবাজির সঙ্গে দেখা হলো, এটা কিন্তু অনেক সৌভাগ্যের একটা কথা। তো আমরা ওই সাধু বাবাজি আমাদের সাথে একটু সময় দেওয়ার জন্য আপনার আমরা অনেক আমরা আশীর্বাদ করি। আপনি একটু ভালো থাকেন, আপনার পরিবার ভালো থাক, সবাই যেন ভালো থাকে। সবাইকে দীর্ঘ জীবন কামনা করি। সকলকে নমস্কার। কি খারাপ?
সাতটা ডিস্ট্রিক্টে আমি কাজগুলো করি, ঘুরে বেড়াই, কিন্তু এই জ্ঞানী সম্প্রদায় আমি পেলাম না, জ্ঞানী লোক পেলাম না। শাস্ত্রজ্ঞ, পণ্ডিত বা জ্ঞানী এলা পাওয়া যাচ্ছে না, খালি অজ্ঞানী। তা এই জাতিগত যে প্রথাগুলো নেমে আসছে সেটাই সবাই কিন্তু ধরে নিয়ে আসে, কেননা আর পরিবর্তন হচ্ছে না মানুষ। এখন হাজার মানুষের সেবা দিয়ে যে আপনারা এই আত্মার মুক্তি হবে, এটা কোনো বিধান নাই, এটা জাতিগত প্রথা। আপনারা যেটা বলছেন কথাটা আমি মানে নিচ্ছি ভালো, কেননা একজনের অর্থ শর্ত আছে, সে মানুষ যদি 100 মানুষকে সেবা দিতে পারে, একজনের অর্থ শর্ত নাই, সে দিবে 10টা মানুষকে সেবা দিবে, তার তো ক্ষমতা নাই। কিন্তু সেটা প্রথাটা আমাদের মধ্যে আছে যে না, তোমাকে দেনা দফা করে সয় সম্পদ বন্ধ করে রেখে তোমাকে করতেই হবে।
হ্যাঁ, আমাদের মধ্যে আসলে ঠিক।